একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, গ্রামের নীরব পরিবেশ, নরম বাতাস এবং সূর্যের শেষ আলো ছড়িয়ে পড়েছে চারপাশে। ছাদের উপর দাঁড়িয়ে আপনি পরিবেশটাকে অনুভব করছেন, হালকা হাওয়ায় হেঁটে বেড়াচ্ছেন। মনে হচ্ছে প্রতিটি মুহূর্তই শান্তি আর স্বস্তির। সন্ধ্যার আলো এসে পড়েছে, পরিবার নিয়ে বসেছেন আড্ডায়, হাসি খুশি আর ছোট ছোট মুহূর্তের আনন্দে ভরে উঠেছে চারপাশ। এটি কেবল একটি বাড়ি নয়, এটি ভালোবাসার প্রতীক, আন্তরিকতার আশ্রয় আর পরম সুখের ঠিকানা। ভাবুন তো, এমন একটি নান্দনিক ও শান্তিময় বাড়ি যদি আপনার থাকে, যেখানে প্রতিটি ইট, প্রতিটি কোণা, প্রতিটি আলো ছায়া আপনার স্বপ্নের প্রতিফলন হবে, যেখানে জীবন কাটে তৃপ্তি, প্রশান্তি ও পরিবারের আনন্দে ভরা মুহূর্ত। কারণ সত্যিকারের স্বপ্নের ঠিকানা এমনই তো হয়, যেখানে ভালোবাসা, শান্তি আর সুখের ছোঁয়া একত্রে থাকে। সেই অনুভূতিটাই একজন মানুষের জন্য সবচেয়ে বড় মূল্যবান। আপনার স্বপ্নের বাড়ি হোক ঠিক এমন, যেখানে প্রতিটি ইট পাথরের সাথে মিশে থাকবে আপনার ভালোবাসা, আপনার গল্প এবং আপনার স্বপ্ন পূরণের ছোঁয়া। মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে হোসাইন House Design আছে আপনার সাথে। নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ Sakib Sheikh ভাইয়ের জন্য। ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার অন্তর্গত মকরমপট্টি গ্রামে এই নান্দনিক বাড়িটি উনি নির্মাণ করবেন। আপনি যদি চান আপনার মনের মতো, আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে আমাদের কাছ থেকে, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে এখনই যোগাযোগ করুন। কারণ আমরা আপনাকে দেখাতে পারবো আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই আপনার মনের মতো হচ্ছে কিনা, অর্থাৎ বাড়িটি দেখতে কতটা নান্দনিক হবে এটা আপনি বাড়িটি নির্মাণ করার আগেই দেখতে পারবেন কম্পিউটারের মাধ্যমে। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি। বাড়িতে প্রবেশ করতে আমরা ড্রয়িং কাম ডাইনিং রুমটি পেয়ে যাব। যখন যে কেউ বাড়িতে প্রবেশ করবে তখন এই সোফা রুমে বসতে পারবে। আপনি যদি একটু ইন্টেরিয়র কাজ করে পার্টিশনটা একেবারে সেপারেট করে দেন, চাইলে সেপারেট করে দিতে পারবেন। তবে এখন ড্রয়িং ডাইনিং একসাথে আছে। এটা একটা বেডরুম, কমন বেডরুম। এটার সাথে আপনি চাইলে একটা বাথরুমও রাখতে পারবেন যদি আপনার জমি অ্যাভেলেবেল থাকে। কিন্তু এটার সাথে কিন্তু আমরা বাথরুম রাখিনি, এটার সাথে শুধু একটা ব্যালকনি থাকবে। তবে পরিবেশটা কিন্তু খুবই চমৎকার, অর্থাৎ প্রাকৃতিক আলো বাতাসের ফ্লোটা ঠিক থাকবে। দুইটা করে ব্যালকনি রাখা হয়েছে। এখন যে বেডরুমটা যাচ্ছি এটা ব্যালকনি থাকবে বেডরুমটার সাথে, অর্থাৎ দুইটা বেডরুম থাকবে, যে দুইটা বেডরুমের সাথে দুইটা ব্যালকনি থাকবে। আর প্রত্যেকটা বেডরুমের সাথে দুইটা করে উইন্ডো রাখা হয়েছে যাতে প্রাকৃতিক আলো বাতাসের ফ্লোটা একদম সঠিক থাকে। এটার সাথে একটা মাস্টার টয়লেট পাচ্ছেন, অর্থাৎ অ্যাটাচ টয়লেট পাচ্ছেন।
যেটা এই বেডরুমের সাথে অ্যাটাচ থাকবে, অর্থাৎ মাস্টার বেডরুম হিসেবে আপনি এই রুমটাকে বিবেচনা করতে পারবেন। খুবই চমৎকার। মোট কথা হলো আমরা এই যে ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টের চাহিদার উপর ডিপেন্ড করে ওনার মনের মতো করে ডিজাইনটি সাজিয়েছি। আপনিও যদি ঠিক এমনই মনের মতো বাড়ির ডিজাইন খুঁজেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার জমির মাপ, আপনার চাহিদা এবং সব কিছু বিবেচনা করে ঠিক আপনার বাজেট অনুযায়ী আপনাকে একটা স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে দিতে পারবো ইনশাআল্লাহ। এই বাড়িটিতে টোটাল 3টি বেডরুম থাকবে। এটা হলো সর্বশেষ যে বেডরুম সেটা এটা ব্যাক সাইডে থাকবে, হাতের বাম পাশে থাকবে পিছনে। দেখুন এটাতেও কিন্তু মোটামুটি পরিবেশটা ভালো। প্রত্যেকটা বেডরুমের সাথে কিন্তু দুইটা করে আপনি উইন্ডো পাচ্ছেন, এতে করে যে এয়ার ফ্লো সেটা ঠিক থাকবে। ডুপ্লেক্স সিস্টেম একটা রাউন্ড সিঁড়ি দিয়ে আমরা দ্বিতীয় তলা উঠে গেছি। আর সিঁড়ির ডান পাশে দেখতে পাচ্ছেন একটা কিচেন রুম রাখা হয়েছে, খুবই চমৎকার। কিচেন রুমের সাইজটাও কিন্তু অনেক ভালো রাখা হয়েছে। মোট কথা হলো আপনি আপনার মনের মতো, আপনার চাহিদা অনুযায়ী আপনার ইচ্ছা মতো ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনার জমি যতটুকুই থাকুক এবং আপনার বাজেট যতটুকুই থাকুক, কোনো সমস্যা নেই, আপনি নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি। সম্মানিত দর্শক, খরচের হিসাবটি আমি আগে থেকে কমপ্লিট করে রেখেছি। দেখুন, আমরা যদি প্রথমে ফাউন্ডেশন এবং শর্ট কলম এবং গ্রেড বিম পর্যন্ত করি, আমাদের 5 লক্ষ টাকা খরচ হবে। দেখুন, মাত্র 5 লক্ষ টাকার ইট, বালি, রড, সিমেন্ট প্রয়োজন হবে। এই 5 লক্ষ টাকা দিয়ে আমরা প্রায় 200 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 2700 কেজি রড এবং প্রায় 10,000 পিস ইট কিনতে পারবো। দেখুন, ফাউন্ডেশন শেষ হলে কিন্তু আমাদের ছাদ ঢালাইয়ের কাজ করতে হবে এবং লং কলমগুলো করতে হবে। লং কলম করে যখন ছাদ ঢালাই করব, আমাদের দেখুন এখানে আরও 5 লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এই 5 লক্ষ টাকা দিয়ে আমরা 163 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 3100 কেজি রড এবং প্রায় 9000 পিস পিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করে আমরা ছাদ ঢালাই দিব। ছাদ ঢালাই দেওয়ার 21 দিন পর আপনি যদি চান গাঁথনির কাজ শুরু করতে পারেন। এই গাঁথনির কাজ শুরু করতে গেলে আপনার কত টাকা খরচ হবে দেখুন, গাঁথনি প্লাস্টার সহ বাকি কাজগুলো করতে আপনার 3,04,000 টাকার প্রয়োজন পড়বে। এই 3 লক্ষ টাকা দিয়ে আমরা 150 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 14,000 পিস নাম্বার ইট কিনতে পারবো, যেগুলো দিয়ে আমরা পার্টিশনের ওয়ালটা উঠাবো এবং প্লাস্টার সহ কিন্তু আপনার এই খরচটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম একতলার A to Z মালামালগুলো যদি আপনি একসাথে কিনতে চান তাহলে কত টাকা খরচ হবে দেখুন। টোটাল সিমেন্টের প্রয়োজন পড়বে 511 ব্যাগ এবং ফিকিরিটের প্রয়োজন পড়বে 15,600 পিস এবং নাম্বার ইটের প্রয়োজন পড়বে 17,500 পিস। 16 মিলিমিটার রডের প্রয়োজন পড়বে 3000 কেজি এবং 12 মিলিমিটার রডের প্রয়োজন পড়বে প্রায় 700 কেজি। 10 মিলিমিটার রডের প্রয়োজন পড়বে টোটাল প্রায় 2200 কেজি। এই মালামালগুলো যদি আমরা একসাথে কিনতে চাই তাহলে আমাদের 13,58,000 টাকার প্রয়োজন পড়বে। মাত্র 13,58,000 টাকা দিয়ে আপনি এই বাড়ির সম্পূর্ণ ইট, বালি, রড, সিমেন্ট সব কিছুই কিনতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, আপনি 13 লক্ষ টাকা দিয়ে যে মালামাল কিনলেন এবং গাঁথুনি ছাদ ঢালাই দিলেন, প্লাস্টার করলেন, তাহলে কি বাড়িতে থাকার পরিবেশ হবে? না, থাকার পরিবেশ করতে গেলে আপনাকে এক্সট্রা আরও মিনিমাম 10 লক্ষ টাকা বাজেট রাখতে হবে। কারণ এখানে মিস্ত্রি বিল আছে, আপনার দরজা জানালা আছে, কিছু টাইলসের কাজ আছে এবং যদি রঙের কাজ আপনি পরেও করেন তারপরেও আপনাকে 10 লক্ষ টাকা বাজেট রাখতে হবে। এখন আরেকটি প্রশ্ন আসে, আমি যদি A to Z complete করতে চাই তাহলে কত টাকা খরচ হবে? হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই বাড়িটি A to Z complete করতে চান তাহলে 24 লক্ষ টাকার মতো বাজেট রাখতে হবে। বাড়িটি যতটা নান্দনিক দেখতে পাচ্ছেন, বাড়িটাতে বসবাস করে আপনি ঠিক ততটাই কমফোর্ট ফিল করবেন, কারণ বাড়িটা অনেক চমৎকার। সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।